আসসালামু আলাইকুম, পূর্ব আফ্রিকার দেশ উগান্ডার ভিক্টোরিয়া লেক থেকে স্বাগত রিভিল উগান্ডাবাসী। Beautiful lake I have ever seen. আপনাদেরকে একটু জাস্ট দেখায়, এখানে সানসেট হইতেছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ বলা ছাড়া আসলে আর কিছু বলার ভাষা নাই। এই যে এক বাংলাদেশি ভাই আছে, ভাই how it look like, কেমন লাগতেছে?
Very nice.
<laughs> Just very nice. So enjoy করতেছি, ব্লগ করতেছি। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব our channel. আপনি ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করতে পারেন, টিকটক থেকে দেখলে ফলো করতে পারেন। আদারওয়াইজ আর কোন কোন প্ল্যাটফর্ম আছে জানা নাই, আমাকে একটু জানান প্লিজ। সো এই যে একটু ঢেউ দেখাই, ওয়াও, এই যে ঢেউয়ের আওয়াজ হয়তো শুনতে পাইতেছেন। So thank you.